نحمده ونصلي على رسوله الكريم أما بعد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم ونذكرك كثيرا। বারদান ইসলাম ও আমার প্রিয় আশেকানে মাইজভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত পবিত্র কোরআন সুন্নাহর আলোকে মাইজভান্ডারী মহাসম্মেলন উপলক্ষে আওলাদে রসুল হযরত গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ আল হাসানি আল মাইজভান্ডারী হযরত সাহেব কেবলা ও আওলাদে রসুল হযরত গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা এবং আওলাদে রসুল গৌসে জামান মুর্শিদানা সৈয়দনা হযরত শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী মহান আল্লাহ তাআলা দরবারে হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা শুকরিয়া জ্ঞাপন করছি। আজ এই মহাসম্মেলনের দূর দূরান্ত হতে কষ্ট স্বীকার করে আপনারা যারা উপস্থিত হয়েছেন, মহান আল্লাহ তাআলার দরবারে হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা শুকরিয়া জ্ঞাপন করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আয় বিরাদরান ইসলাম, ইয়ানে বান্দা ইলাহি, আশিকানে হুজুরে কায়নাত সরকার দু আলম নূর মুজস্সম শফিউল মুজনবীন রহমত লিল আলমিন হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ ও আশিকানে হযরত গাউসুল আজম মাইজভান্ডারী, আশিকানে আউলিয়া আযম, আশিকানে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, আশিকানে গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, আশিকানে আউলিয়া জাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ লক্ষ শুকরিয়া মহান আল্লাহর দরবারে, তিনি আজ আধ্যাত্মিক জগতের প্রাণ কেন্দ্র গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারীর পবিত্র মাইজভান্ডার শরীফের শাহী ময়দানে আমাদের একত্রিত করেছেন আল্লাহ আল্লাহ রাসূলের ধ্যান খেয়ালে মশগুল হয়ে থাকার জন্যে, আল্লাহ রহমত পাওয়ার জন্যে, হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া মেহেরবানি পাওয়ার জন্যে তিনি এই মাহফিল আমাদের একত্রিত করেছেন। প্রত্যেকে শুকরানা স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজরিন, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরামগণ, বিশেষ করে উলামায়ে কেরামগণ বয়ান করেছেন, আশা করি আপনারা প্রত্যেকেই উপকৃত হয়েছেন। পিয়ারে হাজরিন, কোরআন সুন্নাহর আলোকে মাইজভান্ডারি মাহফিল, আমাকে ভিতরে কিছু সাংবাদিক সাহেব জিজ্ঞেস করেছিলেন আজকেই যে কোরআন সুন্নাহর আলোকে মাইজভান্ডারি মাহফিল, হুজুর এটা কি, এটার বৈশিষ্ট্যটা কি? এটা তো বুঝলাম। আমি বললাম যে শুনতে হলে তো অনেক টাইমের প্রয়োজন। যে না হুজুর একটু।
তা আমি ওনাদের বললাম, কোরআন সুন্নাহর আলোকে মাইজভান্ডারি মাহফিল, অর্থাৎ মাইজভান্ডারি তরিকায় কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ হয় না। কোরআন সুন্নাহ যা আছে মাইজভান্ডারি তরিকায় তা আছে। কোরআন সুন্নাহ যা নিষেধ করেছে আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারি, গৌসুল আজম গুলাম রহমান মাইজভান্ডারি আমাদের নিষেধ করেছেন। বলে মাইজভান্ডারি তরিকা এটা কি? সাংবাদিকদের প্রশ্ন তো বুঝেনি আপনারা। আমি বললাম যে মাইজভান্ডারি তরিকা, তরিক মানে হচ্ছে রাস্তা, পথ, আর মাইজভান্ডারি এই তরিকায় মাইজভান্ডারিয়ার তরিকায় মাইজভান্ডারিয়া এইটা যেমন বিভিন্ন মাদ্রাসা আছে না বাবা, হ্যাঁ, গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারির নামে আহমদিয়া মাদ্রাসা, গৌসুল আজম গুলাম রহমান মাইজভান্ডারির নামে রহমানিয়া মাদ্রাসা, এরকম আরো বিভিন্ন মাদ্রাসা আছে না বাবা? তো মাইজ যদি মাদ্রাসার নামকরণ না থাকে ওই মাদ্রাসা কেউ চিনবে? একজন লোকের যদি নাম না থাকে ওই লোককে কেউ চিনবে? ঠিকানা না থাকলে ওই লোককে কেউ চিনবে? কি বলেন বাবা, চিনবে? চিনবে না তো, তাই না? তো সুতরাং তরিকায় মাইজভান্ডারিয়া এইটা একটা নাম, এইটা একটা ব্যানার। এই তরিকায় মাইজভান্ডারিয়ার ব্যানারে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারি, গৌসুল আজম গুলাম রহমান মাইজভান্ডারি কোরআন সুন্নাহ বুঝে একটা তরিকা বের করেছেন। সেই তরিকার নাম হচ্ছে মাইজভান্ডারি তরিকা। এইটা হচ্ছে একটা নাম। এটার মাইজভান্ডার শরীফ, চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ, ফটিকছড়ি, এইটা একটা ঠিকানা। কিন্তু মূল কার্যক্রম হচ্ছে কোরআন সুন্নাহ।
কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং তাহলে বলতে পারেন যে হুজুর মাদ্রাসা তো নাম বললেন, তো এটা কোন মাদ্রাসা? এইটা হচ্ছে এই তরিকায় মাইজভান্ডারিয়া, কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারিয়া, এই গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারি, গৌসুল আজম গুলামুর রহমান মাইজভান্ডারির দরবার হচ্ছে রুহানি মাদ্রাসা। যেই মাদ্রাসায় আসলে এলমে জাহের এলমে বাতেনের সমন্বয় পাওয়া যায়। যেই মাদ্রাসায় আসলে যে মাদ্রাসায় আসলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়, বেঈমান ইমানদার হয়ে যায়, মদদি মদ খাওয়া ছেড়ে দেয়, সন্ত্রাসী সন্ত্রাসীগিরি ছেড়ে দেয়, জেনাখোর জেনা করা ছেড়ে দেয়। যেই দরবারে আসলে মুনাফেক ইমানদার হয়ে যায়। এইটা হচ্ছে সেই দরবার যার নাম হচ্ছে মাইজভান্ডার শরীফ। অমানুষ মানুষ হয়ে যায়, অমুসলিম মুসলিম হয়ে যায়। এইটা হচ্ছে সেই দরবার। পিয়ারে হাজরিন, তো সুতরাং মাইজভান্ডার শরীফে মুরিদ হয়েছেন। আমি সবসময় বলি যে ইবাদত করবেন জেনে বুঝে করবেন, জেনে বুঝে ইবাদত করলে মজা আছে। মেসালান এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, সে অর্থ বুঝে না, তার সওয়াব হবে, তার সওয়াব হবে। কথা বুঝতে পেরেছেন? আরেক ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, অর্থ বুঝে, মজা কে বেশি পাবে? যে অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করেছে নিশ্চয়ই সে মজাটা একটু বেশি পাবে। তাহলে আমি সব সময় বলি যে ইবাদত করবেন জেনে বুঝে ইবাদত করবেন, তাহলে ইবাদতের মধ্যে মজা আছে। তো যে মুরিদ হয়েছেন, বিভিন্ন মাহফিলে শুনেন বয়ান, যেমন নেজাম মৌলানা সাহেব আপনাদেরকে এক এক ব্যাপারে সাক্ষী করতে চেয়েছেন একটু আগে, ঠিক না? ওনার বয়ানের মধ্যে অল্প সংখ্যক কিছু লোক জি বলেছেন, বাকিগুলা চুপ করেছিলেন। কারণ কি? কারণ হচ্ছে আপনারা তখন মাইজভান্ডার শরীফ আইসা মুরিদেই হন নাই, তো আপনারা জি কেমনে বলবেন? কথা বুঝতে পেরেছেন? আপনারা তো তখন মুরিদে হন নাই, তো জি কেমনে বলবেন, সাক্ষী কিভাবে দিবেন? যে কজন দেখেছে সেই কয়জন জি বলেছে, তাই না বাবা? তাহলে প্রতিটা জিনিস আমি বলি যে জেনে বুঝে করবেন, তাহলে এটার মধ্যে মজা আছে। আর জেনে না বুঝে যদি ইবাদত করেন, সেই ইবাদতের মধ্যে তো মজা নাই। কথা বুঝতে পেরেছেন? তো মাইজভান্ডারি তরিকায় মুরিদ হয়েছেন, তাহলে মুখে মুরিদ দাবি করলে হবে না, আপনার চলনে বলনে আখলাকের মধ্যে কোরআন সুন্নাহর আদর্শ থাকতে হবে, তাহলেই আপনি প্রকৃত আদর্শ মাইজভান্ডারী। কথা বুঝতে পেরেছেন? কারণ আমি সবসময় বলি, চাপাবাজি করে আল্লাহ পাওয়া যাবে না, চাপাবাজি করে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ পাওয়া যাবে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে। বয়ান শুরু করেছি, কোন জায়গায় নিয়ে শেষ করবেন? বাবা ভান্ডারীর ওয়াসিলায়, হযরত কেবলার ওয়াসিলায়, হুজুরে পুনুরের ওয়াসিলায়, আল্লাহই ভালো জানেন। পিয়ারে হাজরিন, আমরা জানি অনেকেই বলে থাকেন মাইজভান্ডার শরীফ শিরিক বেদাতের দরবার, বলে কি বলে না বাবা? বলে বলে।
বিভিন্ন মাহফিলে জবাব দেই, দিয়ে থাকি কিনা? দিয়ে থাকি। পেয়ারে হাজরিন, বাংলাদেশে এমন কোন ডিস্ট্রিক্ট বাকি নেই যে আল্লাহ আমাকে নেননি। বাংলাদেশের বাইরে বহু দেশে নিয়েছেন। আজকে মাইজভান্ডার শরীফে বসেও একইভাবে ব্যর্থহীন কণ্ঠে আমি বলছি, মাইজভান্ডার শরীফে শিরিক বেদাত হয় না। মাইজভান্ডার শরীফে আসুন, মাইজভান্ডার শরীফ দেখুন। হ্যাঁ, আমি বলতে পারবো গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গুলামুর রহমান মাইজভান্ডারী, গৌসে জামান শফিউল বশর মাইজভান্ডারী, এ পর্যন্ত আমি জবাব দিতে বাধ্য, দিতে পারব। এর বাইরে কারো প্রসঙ্গে যদি আমার কাছে জিজ্ঞেস করেন, আমি বলবো ওনাদের কাছে যাই আপনারা যাই না নেন। কথা বুঝতে পেরেছেন? কারণ মাইজভান্ডার শরীফ সুতরাং গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গুলামুর রহমান মাইজভান্ডারী আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক তরিকায় মাইজভান্ডারিয়া দান করেছেন। কোরআন সুন্নার বাইরে মাইজভান্ডারী তরিকায় কোনো শিক্ষা নেই। কোরআন সুন্নার মধ্যে যা আছে মাইজভান্ডারী তরিকায় তাই আছে। কোরআন সুন্নাহ যা নিষেধ করেছেন আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গুলামুর রহমান মাইজভান্ডারী আমাদের নিষেধ করেছেন।